নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আজকের ভিডিও নিয়ে এলাম যে ধনু সংক্রান্তি নিয়ে। আগামী 15ই ডিসেম্বর রাত্রি 9টা 56 মিনিটে ধনু রাশিতে সূর্য প্রবেশ করছে। সেই সময় ধনু সংক্রান্তি এবং উনি থাকছে এক মাসই থাকবে ওখানে, তারপরে 14ই জানুয়ারি পর্যন্ত ওখানেই থাকবে। এই ধনু রাশিতে যখন থাকবে তখন ধনু রাশির তো উপকার হবেই, তার সাথে সাথে আরও তিনখানা রাশির মিথুন, সিংহ এবং কুম্ভ, আর কিছুটা পরিমাণের মেষ রাশির ভীষণভাবে উপকার হতে চলেছে। মিথুন রাশির সাথে তার কাজকর্ম এবং বিভিন্ন রকম তাদের হেলথ রিলেটেড যেরকম সমস্যা এই মুহূর্তের মধ্যে ছিল এবং সেই যেই মুহূর্ত পর্যন্ত কাটাচ্ছেন, সেখানে কিন্তু মিথুন রাশিতে কিন্তু বিভিন্নভাবে তাদের রেমেডিগুলো খুব তাড়াতাড়ি হওয়া শুরু করবে এবং তাদের ওষুধের কাজ হওয়াটাও খুব তাড়াতাড়ি শুরু করবে এবং তারা রিকভারি হওয়া যেটা আছে সেটা খুব সুন্দরভাবে হতে শুরু করবে এবং ভালোভাবেই হবে। এই এক মাসের জন্য তাদের বিভিন্ন রকম শারীরিকভাবে যেটা উন্নতি, বিভিন্ন পুরনো রোগ যেগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু অনেক মুক্তি পাবে এবং বিভিন্নভাবে অফিসে কাজকর্মের যে জায়গাটা রয়েছে সেই জায়গায় কিন্তু ভালো হবে। কিন্তু ওর থেকে সিংহ রাশির যেটা রয়েছে সেখানে কিন্তু অফিসের কাজকর্ম জায়গা এবং বিজনেসের জায়গায় কিন্তু তাদের কিন্তু খুব ভালো হবে এবং কেরিয়ারে খুব ভালো জায়গায় উন্নত হতে শুরু করবে এবং বিভিন্ন কাজ আটকে যাওয়ার কাজগুলো কিন্তু এখান থেকে সিংহ রাশির কিন্তু খুব ভালোভাবে ক্লিয়ার হবে এবং ভালো উন্নতি করবে। কুম্ভ রাশি যেটা রয়েছে সেখানে কিন্তু ওনার বিভিন্ন রকমভাবে কানেকশান তৈরি হবে এবং বিভিন্নভাবে কানেকশান তৈরি হবে, মানুষ চিনবে বেশি ভালো এবং যারা পলিটিক্সে রয়েছেন তাদের প্রচার ভালো হবে এবং এই মুহূর্তে তাদের এইসব রাশি যারা পলিটিশিয়ান রয়েছে তাদের বিভিন্ন রকম কর্মসূচিগুলো খুবই পজিটিভ দিকে দাঁড়াবে এবং যারা বিজনেসে রয়েছেন, বিভিন্ন জায়গা বাইরে যাওয়ার রয়েছেন কিংবা বাইরে যারা কানেকশান করছেন তারা এই মুহূর্তে ফরেন কোনো রকম কানেকশান করতে পারেন। এই কানেকশানগুলো আপনাদের ভালো আসবে এবং ভালো ডিল হবে। আর মেষ রাশির হলো বিভিন্ন রকম পেমেন্ট যেগুলো রয়েছে এতদিন ধরে আটকে ছিল, পেমেন্ট কিন্তু আপনারা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে, পেমেন্টগুলো আসবে এবং সেই পেমেন্টগুলো আপনারা এনজয় করতে পারবেন। নতুন কোনো রকম আপনারা শেয়ার মার্কেট কিংবা বিভিন্ন জায়গায় আপনারা ইনভেস্টমেন্ট করলে সেখানে লাভজনক হবে, তবুও আপনারা একটু দেখে শুনে ইনভেস্টমেন্ট করবেন, কিন্তু এই সময় লাভজনক হবে। বিভিন্ন রকম যেসব শেয়ার আপনাদের আটকে রয়েছে আগের কোনো ট্রেডিংয়ের সময় আটকে রয়েছে, কিন্তু এই ট্রেডিংয়ের কিন্তু এই সময় কিন্তু এই এক্সপায়ারিতে কিন্তু তাদের কিন্তু অনেক উপকার হবে এবং সেই জিনিসগুলোকে ক্লিয়ার হওয়া শুরু করে দেবে। এই হলো সংক্রান্তির। এইখানে সংক্রান্তির বিধি এবং পুজো সম্পর্কে আমি আর একটা চ্যানেল আছে আমার, সেই চ্যানেলে আমি আপনাদেরকে জানাবো যে এই সময় কিভাবে পুজো করলে মানুষের কি কি উপকার হতে পারে, মানে কি কেমন উপকার আছে সেটা তো বললাম, এবং এই সময় পুজো করলে কতটা ভালো উপকার হতে পারে আর কিভাবে পুজো করলে উপকার হবে সেটা আমি আর একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে আপনারা দেখতে থাকুন। আপনার জানেনই নিশ্চয়ই আমার আরও দুটো চ্যানেল আছে, সেই চ্যানেলেও আমি বলতে থাকবো, সেটা আপনি সাবস্ক্রাইব করুন, আপনারা দেখতে পাবেন যে আমি কিভাবে বলছি সেগুলো। প্রতিদিন আমরা নতুন নতুন করে ভিডিও নিয়ে আসছি, এগুলোকে ফলো করতে থাকুন। নমস্কার।